আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটি ইউটিউব চ্যানেলের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ইউটিউব চ্যানেলের কভার ফটো। ইউটিউব চ্যানেলের কভার ফটো ছাড়া কিন্তু ইউটিউব চ্যানেলটি একদমই বিশ্রী লাগে। কিন্তু আপনারা অনেকেই আছেন ইউটিউবের যে কভার ফটো সেটি কিন্তু আপনারা বানাতে পারেন না। আজকে আমি আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজভাবে আপনাদেরকে এই ধরনের ইউটিউব কভার ফটো বানিয়ে দেখিয়ে দিব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এর জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গায় আপনারা ক্যানভা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এই যে অ্যাপ্লিকেশনটা চলে এসেছে এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা রয়েছে। এখান থেকে আমি ওপেন বাটনে ক্লিক করে দিলাম। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনটা জিমেল দিয়ে আপনাদের লগ ইন করে নিতে হবে। আমি এখান থেকে আমার একটি জিমেল দিয়ে এই অ্যাপ্লিকেশনটা আমি লগ ইন করে নিতেছি। দেখতেই পারছেন আমার কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কিন্তু লগ ইন করা হয়ে গেছে। এরপর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনারা এই যে উপরে সার্চ বারের মতো একটি অপশন দেখতেই পারছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনারা লিখে দিবেন ইউটিউব কভার ফটো। এটা লিখে এই জায়গায় সার্চ করে দেওয়ার পর আপনাদের কিন্তু এই জায়গায় কিছুক্ষণ টাইম লাগবে। টাইম লাগার পর দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের অসংখ্য অসংখ্য এখানে কভার ফটো কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর কিন্তু ইউটিউব কভার ফটো এখান থেকে পেয়ে যাবেন। এখানে অনেকটি রয়েছে ফ্রি, আবার অনেকটি আপনারা কিন্তু ডলার দিয়ে এক্সচেঞ্জ করতে হবে। আমি আপনাদেরকে এখান থেকে ফ্রি একটি এখান থেকে আপনাদেরকে আমি ইউজ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে অনেকটি ফ্রি কভার ফটো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পারছেন এই জায়গা থেকে আমি কভার ফটোটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখন আমি কভার ফটোর এই জায়গা থেকে যে ছবিটি রয়েছে সেটা আমি এখান থেকে চেঞ্জ করে দেব। এর জন্য ফটোর ভিতরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হালকা সাইডে স্ক্রল করলেই এই জায়গায় একটু অপশন দেখতে পারবেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের চ্যানেলের লোগোটি দিয়ে দিবেন। এখান থেকে আমি ইউটিউবের একটি ফটো দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে এই ফটোটি অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পরেই কিন্তু দেখতেই পারছেন এই ফটোটি কিন্তু আমার অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন এই জায়গায় আপনারা চ্যানেলের নাম দেখতেই পারছেন। আপনারা এখান থেকে চাইলে আপনাদের চ্যানেলের নামও কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এর জন্য এই নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের চ্যানেলের নামটি দিয়ে দিবেন। এই জায়গায় আমি টেক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আপনারা চাইলেই আপনাদের এই চ্যানেলের যে নামটি সেটি কিন্তু আপনারা কালার গ্রেডও কিন্তু করে নিতে পারেন।
এর জন্য আপনারা এই যে নিচে একটু অপশন দেখতে পারছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনারা অনেকটি কালার পেয়ে যাবেন। এখান থেকে আমি সাদা কালারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখতেই পারছেন আমার কিন্তু কভার ফটোটি হয়ে গেছে। সাইডে এখানে আরেকটি নাম দেখতে পারছেন, এই জায়গায় কিন্তু চাইলে আপনারা অন্য নামও দিতে পারেন। এখান থেকে আমার চ্যানেলটাই ঠিক আছে, এটাই এখানে থাকুক। দেখতেই পারছেন আমাদের কিন্তু কভার ফটোটি হয়ে গেছে। আপনারা অনেকে আছেন আপনাদের ফেসবুক আইডির লিঙ্ক, ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু এখানে দিয়ে থাকেন, এখান থেকেও কিন্তু আপনারা দিতে পারবেন। এর জন্য নিচে দেখেন গ্যালারি নামে একটি অপশন, আপনারা এই জায়গাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনারা সাইডে আরেকটি অপশন দেখতে পারছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের অনেকটি কিন্তু শো হবে, যেরকম দেখতে পাচ্ছেন টিকটক, টেলিগ্রাম, এগুলো কিন্তু এখানে শো হচ্ছে। কিন্তু আপনারা এখান থেকে সার্চ করেও নিতে পারেন। এই জায়গায় আমি ইনস্টাগ্রাম এখান থেকে আমি সার্চ করে দিচ্ছি। দেখতেই পারছেন এখানে আমি ইনস্টাগ্রাম সার্চ করে দেওয়ার পর এখানে কিন্তু আমার মাঝে ইনস্টাগ্রামের লোগো কিন্তু চলে এসেছে। কিন্তু এখানে কিন্তু বেশিরভাগই এখানে প্রো, মানে এখান থেকে ডলার চাচ্ছে। এখান থেকে আমি বেছে নিতেছি যে কোনো একটি। উপরে যে একটি দেখতেই পারছেন এটি আমি এখান থেকে দিয়ে দিতেছি। নিয়ে নেওয়ার পর এখন আপনারা এটা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখান থেকে এটা অ্যাডজাস্ট করে নিতেছি, আপনারাও আপনাদের ইচ্ছা মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এখন এখান থেকে আমি আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্কটি এখান থেকে দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর আপনারা এটি হালকা ছোট করে নিয়ে এই ইনস্টাগ্রামের পাশে আপনারা এইভাবে বসিয়ে দিবেন। দেখতেই পারছেন আমি যেভাবে বসিয়ে দিতেছি, আপনারা সেমভাবে এইভাবে বসিয়ে দিবেন। নিয়ে নেওয়ার পর দেখতেই পারছেন আমাদের কিন্তু কভার ফটোটি কিন্তু বানানো হয়ে গেছে। এখন আপনারা এই কভার ফটোটি ডাউনলোড করার জন্য উপরে একটি অপশন দেখতেই পারছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা খেয়াল করলেই দেখতেই পারবেন ডাউনলোড নামে একটি অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারছেন এটি কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাইতেছে। তাছাড়াও কিন্তু আপনারা এখান থেকে আপনাদের যে কোনো ক্যাটাগরি কিন্তু এখান থেকে আপনারা কভার ফটো বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি গেমিং কভার ফটো বানান তাহলে আপনারা এই জায়গা সার্চ বারে সার্চ করে দিবেন ইউটিউব গেমিং কভার ফটো, এটা লিখে আমি এখান থেকে সার্চ করে দিতেছি। সার্চ করে দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখতেই পারছেন আমার কিন্তু এখানে অসংখ্য অসংখ্য গেমিং কভার ফটো কিন্তু চলে এসেছে। আপনারা যে ক্যাটাগরির ভিডিও ছাড়েন না কেন আপনারা সেই ক্যাটাগরি লিখে এখানে সার্চ করে দিলেই সেই ক্যাটাগরির কিন্তু এখান থেকে আপনারা কভার ফটো পেয়ে যাবেন। দেখতেই পারছেন এখানে কিন্তু অসাধারণ অসাধারণ গেমিং কভার ফটো কিন্তু এখানে রয়েছে। প্রথমে আমি যে প্রসেসিংয়ে দেখালাম আপনারা কিন্তু সেম প্রসেসিংয়েই এখান থেকেই আগের মতো করেই কভার ফটো কিন্তু বানিয়ে নিতে পারবেন। আপনারা এখান থেকে পছন্দ করে আপনারা যে কোনো কভার ফটো এখান থেকে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।